ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে, তাই না?
এটা একটু দাগ এসছে আজকে আনফিট।
ডিভাইস আছে। আচ্ছা আচ্ছা, Xiaomi Mi eleven Ultra
আবারও দাম কমলো।
আবারও দাম কম, Reno three Pro
আট জিবি একশো আঠাশ G B in display finger dual SIM আঠাশ হাজার পাঁচশো।
dual SIM পাঁচশো কম, আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আঠাইশই করে দেন আজকে।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার টাকায় নাথিং টু এ, ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন G B, leather leather finishing,
আট জিবি ফেশন, হ্যাঁ ফিফটি ফেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হাজার।
red colour, ছয় হাজার কেবল আছে।
তারপরে আছে কেবিল আছে, ঠিক আছে, বক্স আছে, জড়াইয়ে দিয়েছি, ঠিক আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি টাকার ফোন দিয়ে দেবো পানির দামে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো লাখ টাকার ফোন, মাত্র বত্রিশ হাজার। সিবি ওয়ান কিন্তু এটা ক্যামেরাও কিন্তু ভালো, ঠিক আছে, যথেষ্ট লেভেলের ভালো ক্যামেরা।
অনেক ভালো, অনেক ফিঙ্গার পাঞ্চল ক্যামেরা, ঠিক আছে, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি বানাই তাকে জন্য রাহি, ঠিক আছে।
বারো একশো আঠাশ। আচ্ছা, এস টেন,
এই যে আট জিবি একশো আঠাশ, ধন্যবাদ এইটটি টু বলার জন্য ধন্যবাদ।
তাই না? এন্ড অফার দিয়ে,
আসলে কিন্তু কই মুখস্থ দিনভর আতাও তো এলে তোমার মনে থাকে।
তাই না?
হ্যাঁ
অস্থির লেভেল ডিসপ্লে, ডিসপ্লেটা ওপেন আছে না?
না এটি বন্ধ।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C shop GSM plus. আর জিএসএম প্লাস মানে কিন্তু সর্বোপরি সবসময় হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস থাকে, দেখতে পাচ্ছেন আজকেও তার কোনো ব্যতিক্রম নয়, আজকে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে। স্যামসাং এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ডিভাইস আছে, ইনটেক ডিভাইসও কিন্তু আজকে পেয়ে যাবেন। আর পাশাপাশি দেখছেন Pixel, Sony, Oppo, Vivo, Xiaomi সকল ব্র্যান্ডের ডিভাইস আছে। আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্যান প্রিয় জহির কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা, আপনি তো বরাবরই ভালো অফার দেন, পাশে বসে দেন।
জি জি, অফার দিয়ে আবার রহমতের মাস রমজানের অফার শুরু হয়ে গেছে, ঠিক আছে, শুরু হয়ে গেছে।
আজকে রমজান অফার শুরু হয়ে গেছে, আজকের ভিডিও তো রমজানের অফার থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ শুরু হয়ে গেছে, মানে রমজান আইলে তো আরো অফার দেবো, মানে ভাও নিচ্ছি, এই ভিডিওতেও ভাও নিচ্ছি, ঠিক আছে, কমানোর ভাও।
তো আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
ওয়ারেন্টি গ্যারান্টি আসলে সবার কষ্টের টাকা, আমাকে কষ্টের টাকা, ঠিক আছে। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস। একটা সমস্যা হইব আপনার নগদে কারেন্ট সার্ভিস আর একটা নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আর যারা কুরিয়ার করে নেবে
আর করিয়ে এলো দুই হাজার চল্লিশ টাকা দেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আপনার এলাকায় চলে যাবো, আপনি এলাকাতে দিয়ে চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে, চৌষট্টি জেলায় কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ, আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
আলহামদুলিল্লাহ সবাই এলে তো আমাকে রিস্ক নাই, এ দিয়ে বাইসিয়ে চেক করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লোকেশন বলে দিন শপে।
লোকেশন হলো Dhaka Jamuna Future Park level four block C shop number ten B G S M plus.
ঠিক আছে? পাশে নোকিয়া শোরুম আছে, ওখানে এসে ফোন দেবেন,
এক কথায় যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলেই হবে ইনশাল্লাহ।
কল দিলে হবো, কোনো সমস্যা।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আর বিসমিল্লাহ বলে শুরু করি। কি দিয়ে শুরু করবো আসলে?
আচ্ছা আচ্ছা,
নতুন ফোন দিয়ে করবো না স্যামসাং দিয়ে করবো নাকি শাওমি দিয়ে করবো?
স্যামসাং দিয়ে শুরু করেন, স্যামসাং দিয়ে শুরু করেন আজকে। শাওমি দিয়ে করবেন?
করবো শাওমি দিয়ে, শাওমি দিয়ে করি।
শাওমি দিয়ে করেন। আচ্ছা, শাওমি দেখেন অনেকগুলো ডিভাইস আছে কিন্তু, পাঁচ সাতটা দেখে একটা নিতে পারবেন, হিউজ পরিমাণ ডিভাইস আছে। আচ্ছা আচ্ছা, শাওমি এমআই ইলেভেন আলট্রা আবারও দাম কমছে।
আবারও দাম কমলো, দাম কমছে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত দাম কমছে? বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার না, একচল্লিশ হাজার আজকের জন্য।
কত? চল্লিশ আজকে, আজকে চল্লিশ, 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 বক্স চার্জার সহ চল্লিশ
চল্লিশ হয় কেমনি? একচল্লিশ, একচল্লিশ। শাওমি ইলেভেন আলট্রা এই যে দাম কমাইছে, আবার আপনি
দিয়ে দেন আজকে, চল্লিশ দিয়ে দেন বরাবর, দেন দেন চল্লিশ,
মাঝখান দেওয়ার কইলেন, তাহলে তো হইলো না। একচল্লিশ, একচল্লিশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল সিম, ডুয়েল সিম, ঠিক আছে?
চল্লিশ দেন আজকে। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
আবার ডুয়েল ডিসপ্লে, একচল্লিশ।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ, বক্স চার্জার সহ, তাই না?
বিসমিল্লাহ শুরুতে বক্স চার্জার সহ একচল্লিশ।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে সাইজে দেন নাই, আর নাই, পাইবেন না, কারণ ভিসা বন্ধ, চায়না বন্ধ, দুবাই বন্ধ, মাল পাইবেন না।
জেড ফ্লিপ থ্রি। আচ্ছা আচ্ছা
তারপরে ইনশাল্লাহ অনেক মাল আছে, আমাকে এক বছর ধরে বেচবো, মাল শেষ হবো না।
আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ থ্রি, তাই না? মাল শেষ হবে না ইনশাল্লাহ।
জেড ফ্লিপ থ্রি ডিসপ্লের দামে দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ডিসপ্লে দামে দিবেন মাত্র কত? উনত্রিশ হাজার টাকা জেড ফ্লিপ থ্রি, আরো পাঁচশো কম, আঠাশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম দেন, আঠাশ হাজার পাঁচশো। হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আঠাইশই করে দেন আজকে।
আচ্ছা দিলাম আঠাশ, দেন।
আচ্ছা, আঠাইশ হাজার টাকায় স্যামসাং জেড ফ্লিপ থ্রি, তাই না?
হ্যাঁ, ভাঙচুর।
একদম ভাঙচুর ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S twenty two ultra.
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফিজিক্যালি।
পাওয়া যায় না বারো দুশো ছাপ্পান্ন, কিন্তু আমাদের কাছে আছে, দিয়ে দেবে একদম আচমকা প্রাইস, মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, আচমকা প্রাইস মাত্র সাতান্ন হাজার, আরো পাঁচশো কম, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম, ছাপ্পান্ন হাজার পাঁচশো। জি জি।
আচ্ছা, Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার।
নোট টোয়েন্টি আলট্রা শুধু ডিভাইস একচল্লিশ হাজার। হ্যাঁ একচল্লিশ হাজার, যান আরো পাঁচশো কম, চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা কত আজকে? চল্লিশ হাজার পাঁচশো।
আর বক্স চার্জার সহ ইনটেক প্রোডাক্ট, এই যে বক্স চার্জার সহ, এটা একটু দাম বেশি, কারণ চার্জারের দাম তিন হাজার, হেডফোনের দাম তিন হাজার, কত হলো ছয় হাজার।
বক্স, আচ্ছা আচ্ছা, বক্স হাজার সহ। আচ্ছা, বক্স হাজার। আচ্ছা আচ্ছা, তিন হাজার। কত? ছয় হাজার।
তারপরে আছে কেবিল আছে, ঠিক আছে, বক্স আছে, জড়াইয়ে দিয়ে দেবো কত জানেন?
কেবল আছে। কত আজকে?
ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার।
কিনলি জিতবেন অবশ্যই, বক্স চার্জার সহ, এই যে দেখাই দেন একটু, হ্যাঁ যান চল্লিশ হাজার।
বেস্ট প্রাইস, কিনলেই জিতবে ইনশাল্লাহ। না একটু ভালো করে দেবেন এটা, এটা আর একটু কমাই দেন, চল্লিশ হাজার।
আর এটা ছিচল্লিশ না, আরো পাঁচশো কম, যান পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এক পিসি আছে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ করে দেন এটা, পঁয়তাল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ যান, এই যে চার্জারটা দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই না? আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই না? আচ্ছা দেখেন, চল্লিশ আর পঁয়তাল্লিশ। নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কিন্তু অস্থির camera।
নোট টোয়েন্টি আলট্রা গেল, এর এরপরে চলে আসলাম S twenty three ultra, এই যে দেন
আচ্ছা আচ্ছা, S twenty three ultra, S twenty three.
three Ultra storage বেশি, ঠিক আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি, বক্স বক্স সহ আর কি, ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি থ্রি বারো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা, বক্স ডিভাইস, ইনটেক ডিভাইস।
এই যে দেন ইনটেকই ছিল, কিন্তু কাইটে চেক করে আনতে হয়, বাইরের দেশে নয়, অনেক দামি ফোন তো।
আর কি?
এই যে দেখেন three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি তিরাশি হাজার, এই পর্যন্ত তিরাশি হাজার বেচছি, ঠিক আছে?
আচ্ছা, S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি তিরাশি হাজার বেচছেন,
আজকে এক হাজার কমাই দেবো, বিরাশি হাজার, বিরাশি হাজার
কত? বিরাশি হাজার। আচ্ছা, বিরাশি হাজার টাকা Samsung S twenty three ultra, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, তাই না?
পাঁচশো বারো জিবি,
বক্স প্রোডাক্ট। আর এগুলো ক্যামেরার কথা তো বলতে হবে না, এক কথা দুর্দান্ত ক্যামেরা।
দুর্দান্ত, মানে হেভি দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে মালটা একটু দিয়ে লই।
আচ্ছা, Note twenty ultra, Note ten plus.
তারপরে এই যে Note ten plus, colour আছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে অ্যাভেলেবেল,
এগুলো মাল আসলে শেষ হয় না, কারণ কি চাহিদা বেশি, র্যাম রুম বেশি, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে।
চাহিদা বেশি, র্যাম রোম বেশি, Curve display.
তারপরে ই এস পেন আছে, লাখ টাকার ফোন দিয়ে দেবো পানির দামে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা অফার।
আচ্ছা আচ্ছা, লাখ টাকার ফোন মাত্র বত্রিশ হাজার। আচ্ছা, এটা ক্যামেরাও ভালো কিন্তু, ঠিক আছে। আচ্ছা, কালার ভালো, ক্যামেরা ভালো, এবং ডিসপ্লেটা সবচেয়ে মজার বিষয় হলো ডিসপ্লে চওড়া চ্যাপটা অনেক বেশি, ঠিক আছে।
হুম তারপরে S twenty two plus,
আচ্ছা আচ্ছা, S twenty two plus
এই মডেলের ফোন মানে স্যামসাং কোম্পানি এরম মডেল করে নাই, ঠিক আছে?
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, একচল্লিশ হাজার টাকা, Dual SIM, চল্লিশ জান দিলাম চল্লিশ,
আচ্ছা, আট একশো আঠাশ, Snapdragon eight gen one processor. চল্লিশ করে দেবেন নাকি আজকে এটা? আচ্ছা, চল্লিশ হাজার টাকা Samsung S twenty two plus, তাই না?
টু প্লাস।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
তারপরে যে টু আছে, ঠিক আছে, টু আছে, টু দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার দুশো ছাপ্পান্ন, জান আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, চৌত্রিশ পাঁচ।
স্যামসাং এস টোয়েন্টি টু পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ, আরও পাঁচশো কম, চৌত্রিশ পাঁচ। আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো।
তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস
আচ্ছা, Samsung S twenty one plus আট একশো আঠাশ
আট একশো আঠাশ দিয়ে দেবো তিরিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো, এক পাঁচশো পাঁচশো কমাই দেন, তিরিশ একত্রিশ করে দেন।
আচ্ছা দিলাম যান,
আচ্ছা, তিরিশ তিরিশ হাজার আর একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
হ্যাঁ যান।
আচ্ছা আচ্ছা, এরপরে
এস টোয়েন্টি ওয়ান triple eight processor, ঠিক আছে, dual SIM, in display finger, ঠিক আছে, লাখ টাকার ফোন দিয়ে দেবো হাজার টাকায় মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার যান, আপনার চ্যানেল বলে কথা, সাতাশ হাজার।
আচ্ছা, Snapdragon triple eight processor, আট একশো আঠাশ, slim একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, কত? সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার টাকা। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S twenty plus.
S twenty plus বারো G B RAM, in display finger, punch hole camera, ঠিক আছে, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, দিয়ে দেবো আজকে ছাব্বিশ হাজার পাঁচশো, যান ছাব্বিশ হাজার, আপনার চ্যানেল যেহেতু ছাব্বিশ হাজার।
আচ্ছা, বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার। এরপরে
তারপরে এস টোয়েন্টি আট একশো আঠাশ ডুয়েল সিম এক পিসে আছে, দিয়ে দেবো বিশ হাজার পাঁচশো আজকের জন্য, যান বিশ হাজার পাঁচশো মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আট একশো আঠাশ। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, তাই না? Best price.
তারপরে এস টেন আট GB একশো আঠাশ জিবি, এসব ফোন আসলে রাইকের লেগে ছোট ছোট ইউজাররা আছে না, ভিডিও টিডিও বানায় তাদের জন্য রাই, ঠিক আছে।
S ten. আচ্ছা, আট একশো আঠাশ এস টেন। আচ্ছা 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 আচ্ছা, এস টেন।
এই যে আট জিবি একশো আঠাশ GB in display finger, punch hole camera, দিয়ে দেবে এটা আচমকা প্রাইস মাত্র উনিশ হাজার, যান আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো, যেহেতু আপনার চ্যানেল।
আচ্ছা, কত থাকবে আজকে? আচমকা প্রাইস মাত্র উনিশ হাজার টাকায় স্যামসাং এস টেন, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টেন ইনশাল্লাহ।
তারপরে আছে S twenty F E in display ফিঙ্গারের ভিতর, ঠিক আছে, ডুয়েল সিম, দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা, যান আরো পাঁচশো কম, বিশ হাজার
S twenty F. আচ্ছা আচ্ছা, ইনডিসপ্লে ডুয়েল সিম মাত্র একুশ হাজার। কত আজকে?
বিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি এফই। আচ্ছা, এরপর স্যামসাং এ পাঁচ আট একশো আঠাশ।
তারপরে এ পঞ্চান্ন লেদার এডিশন, ঠিক আছে, আট একশো আঠাশ দিয়ে দেবো আজকে উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
আচ্ছা, উনত্রিশ হাজার। আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাশ উনত্রিশ হাজার।
এগুলো কিন্তু আসে নাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A fifty four
A fifty four আট GB একশো আঠাশ জিবি দিয়ে দেবো মনে করেন সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার।
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার যান, ছাব্বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung
A fifty three A plus condition একুশ হাজার, একুশ হাজার না বিশ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ একুশ হাজার।
আর এইগুলো একটু আনফ্রেশ আছে, এগুলো অরিজিনাল অথেন্টিক, ডিসপ্লের দিক তাকান, এই যে
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা, ডিসপ্লে কিন্তু অস্থির, ঠিক আছে? ডিসপ্লে দেখলে আপনি কিনতে মন চাইবে, ঠিক আছে?
এগুলো দিয়ে দেবো কত জানেন? বিশ হাজার পাঁচশো করিয়া।
ডিসপ্লেটা আবার একটু দেখান তো, এই যে অস্থির লেভেলের ডিসপ্লে দেখো, ঠিক আছে?
আবার মনে করেন না যে এটা একটু দাগ স্ক্র্যাচ আজকে আনবে।
একদম অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে কিন্তু ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
ডিসপ্লে দিয়ে কইতে পারবেন কি মডেল?
পারমু Samsung A fifty two, তাইলে?
কও কি two হলো না, A fifty two S, two S, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Samsung A fifty two S কত আজকে? ছয় একশো বিশ হাজার পাঁচশো। কমাই দেন, কমাই দেন,
আচ্ছা বিশ হাজার যান,
কমাই দেন আজকে, আজকে আঠারো হাজার করে দেন, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, টু এস।
বিশ হাজার, বিশ হাজার না বিশ হাজার মামা, টু এস এটা।
আচ্ছা, এরপরে
এটা ডিসপ্লে দিয়ে কি model?
Samsung eighty two,
Thank you, ধন্যবাদ।
তাই না?
এইটটি টু বলার জন্য ধন্যবাদ। আসলে আড়াই আড়াই বছর ধরে বেচতেছি, তারপরেও মাল আছে, ঠিক আছে, মাল শেষ হয় না।
অ্যান্ড অফার দিয়ে দেন তাহলে। আচ্ছা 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 আচ্ছা,
এটি দিয়ে দেবো আজকে অফার প্রাইসই বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
কত আজকে? বিশ হাজার পাঁচশো। স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ বিশ হাজার পাঁচশো। ডিসপ্লে দেখলে কিনে নিতে মন চায় না।
হ্যাঁ বিশ হাজার। আর এটি এটি
এটা Samsung A ninety five G.
কিন্তু কই দিল মুখস্থ, দিনভর আতাও তো এলে তোমার মনে থাকে।
আচ্ছা, তাই Samsung A ninety five G উনিশ হাজার।
এ নাইনটি ফাইভ জি দিয়ে দেবো উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, Samsung A ninety five G আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকা, তাই না?
কিন্তু এটা কইতে পারবে না কি মডেল।
এটা কি model?
M fifty two পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, দিয়ে দেবো বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
M fifty two পাঁচ। আচ্ছা, কত আজকে? অনলি বিশ হাজার পাঁচশো। বিশ করে দেন।
আচ্ছা বিশ জন।
আচ্ছা, বিশ হাজার টাকা। এরপরে
তারপরে যে লাইকা শেষ হয়ে গেছে, একটু দেখাই। লাইকা লেটেস্ট ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
লাইকা let's one. আচ্ছা আচ্ছা, কত আজকে?
যাদের লাগবে এ প্লাস কন্ডিশন, ডট মট নাই, দিয়ে দেবো বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা,
বাইশ হাজার না জান, আরো পাঁচশো কম, যেহেতু মাল কম।
আরো পাঁচশো কম। আচ্ছা আচ্ছা, একুশ কম।
তারপরে লাইকা এই যে আর সিক্স আছে, আর সিক্সও এ প্লাস কন্ডিশন দিয়ে দেবো উনিশ হাজার টাকা আর ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আকোয়াস আর সিক্স। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষোলোই করে দিয়েন, ষোলোই করে দিয়েন।
এ প্লাসগুলো উনিশ হাজার।
আচ্ছা, যেগুলো একটু ডট শ্যাডো আছে এগুলো ষোলো করে দিয়েন।
আচ্ছা ষোলো করে দেবো জান।
আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে
এরপরে এই যে দেন ইলেভেন, আট জিবি একশো আঠাশ জিবি, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
ওয়ান প্লাস ইলেভেন। আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন অনলি কিন্তু সাতত্রিশ, না কমাই দেবেন আর একটু, ছত্রিশ করে দেন আজকে।
যান ছত্রিশ করে দিলাম।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ, Hasselblad camera, Snapdragon eight gen one processor, তাই না?
প্রসেসর। হ্যাঁ
আচ্ছা, প্রসেসর কিন্তু হাই প্রসেসর পাচ্ছেন এই ফোনে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
কি মডেল গাও?
কি মডেল এটা? এটা Oppo Find X five Pro।
করার জন্য ধন্যবাদ। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, আমেরিকান ফোন, দিয়ে দেবো বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত?
বিয়াল্লিশ হাজার, জান এক হাজার ডিসকাউন্ট।
বিয়াল্লিশ হাজার টাকা। চল্লিশ করে দেন বরাবর।
আচ্ছা দিলাম চল্লিশ, জান।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা Oppo Find X five Pro কিন্তু, ঠিক আছে।
এগুলো ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা, এরপরে
Oppo Reno eighty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুটোটা একই প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
Reno eighty, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা।
জান চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে Reno six Pro, বারো দুশো ছাপ্পান্ন GB, dual SIM.
এই যে Reno six Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, dual SIM, curve display, punch hole camera, বাংলাদেশে রিলিজ হয় নাই, কি ই বাইরের দেশে রিলিজ হয়েছে, বাংলাদেশে রিলিজ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, curve display, punch hole camera, ডিসপ্লেটা দেখাই দেন, দুইটা ডিসপ্লে দেখাই দেন। আচ্ছা দেখেন রেনো সিক্স প্রো, তাই না?
এটা দেন, হ্যাঁ
অস্থির লেভেল ডিসপ্লে, ডিসপ্লেটা ওপেন আছে না?
না এটা বন্ধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার না, আরো এক হাজার কম, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা, রেনো সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, Reno five Pro,
তারপরে Reno five Pro, আট জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চল ক্যামেরা, ডুয়েল সিম দিয়ে দেবো একুশ হাজার টাকা।
আচ্ছা অনলি একুশ হাজার।
একুশ না, আরো পাঁচশো কম, জান বিশ হাজার পাঁচশো।
কত আজকে? বিশ হাজার পাঁচশো।
তারপরে অপ্পো রেনো থ্রি প্রো, আট জিবি একশো আঠাশ G B, in display finger, dual SIM, দিয়ে দেবো বিশ হাজার টাকা।
আচ্ছা, Oppo Reno three Pro dual SIM অনলি কত? বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আচ্ছা, Oppo Reno three Pro only কিন্তু বিশ হাজার টাকা না? আচ্ছা, Xiaomi twelve.
Xiaomi twelve dual SIM, ঠিক আছে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো কত জানেন?
আচ্ছা, Xiaomi twelve dual সিম। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
একত্রিশ হাজার। আর আট জিবি একশো আঠাশ জিবি আঠাশ হাজার।
একত্রিশ হাজার, আঠাইশ হাজার টাকা, তাই না? আচ্ছা, আঠাইশ হাজার টাকা। এরপরে
তারপরে Xiaomi
আচ্ছা আচ্ছা Xiaomi, আচ্ছা Xiaomi Civi two বারো দুশো ছাপ্পান্ন।
Civi না Civi two, Civi two বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার।
যান তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ তিরিশ করে দেন আজকে।
আচ্ছা তিরিশ যান।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। অস্থির লেভেলের ডিভাইস, দেখেন ক্যামেরা দেখছেন, চকচক করে কিন্তু ক্যামেরা একদম। Xiaomi Civi টুর ক্যামেরা অস্থির কিন্তু, একদম ভাসমান কাচের টুকরা লাগে।
M six Pro Poco, M six Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি বারো আট জিবি পাঁচশো বারো জিবিও আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, Poco M six Pro. আচ্ছা, কত থাকবে আজকে? এটা হলে বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, কত থাকবে আজকে?
অফার প্রাইসে দিয়ে দেবো একদম পঁচিশ হাজার টাকা।
চব্বিশ করে দেন আজকে।
আচ্ছা চব্বিশ করে দিলাম জান।
আচ্ছা, চব্বিশ হাজার টাকায় বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আচ্ছা, এরপরে Redmi Note ten Pro.
তারপরে রেডমির একটা ফোন আছে Note ten Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
পনেরো হাজার যান, পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকা রেডমি নোট টেন প্রো।
আচ্ছা, next Nothing two A.
Nothing two A, এই যে বক্স চার্জার সহ দেন, অফিসিয়াল ডিভাইস দিয়ে দেবো আজকে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ আর অনলি বত্রিশ হাজার, একত্রিশ হাজার।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার যান,
আচ্ছা, একত্রিশ হাজার টাকায় নাথিং টু এ, ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে
এই যে বক্স সিবি ওয়ান বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন অনলি কত? চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় সিবি ওয়ান কিন্তু এটা ক্যামেরাও কিন্তু ভালো, ঠিক আছে, যথেষ্ট লেভেলে ভালো camera, even curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ক্যামেরা, ঠিক আছে, এগুলো ইউজ করতে পারেন চাইলে, ওভারঅল ভালো ক্যামেরার ডিভাইস, ঠিক আছে।
অনেক ভালো, অনেক। হুম হুম এই যে লাভা অগ্নি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? লাভা অগ্নি টু। আচ্ছা, অনলি কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, লাভা অগ্নি টু আট জিবি দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার টাকা।
ভিভো ভি সাতাশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের জন্য কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, ভিভো ভি সাতাশ প্রো অনলি পঁচিশ হাজার পাঁচশো। এরপরে GT master.
তারপরে GT master ই এডিশন, বন্ধু এডিশন, এই যে দেন।
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা, জিটি মাস্টার আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকে দিয়ে দেবো বাইশ হাজার টাকা, বক্স চার্জার সহ বাইশ হাজার।
অনলি কত? বাইশ হাজার টাকা।
যান আরো এক হাজার কম, একুশ হাজার।
কত আজকে? একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার।
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার বক্স অনলি কিন্তু একুশ হাজার টাকা। এরপরে
তারপরে আছে S twenty one plus box ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ হাজার।
অনলি ছত্রিশ হাজার।
আইলি পাঁচশো কমায় রাখবো।
ছত্রিশ হাজার টাকা। আইলে পাঁচশো কমায় রাখবেন,
Huawei P thirty pro box charger সহ আছে, এই যে দেন বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ না?
আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো, ধামাকা অফার প্রাইস।
আচ্ছা, আট একশো আঠাশ। কত আজকে? কত কত আজকে?
হ্যাঁ, তেইশ বেশি আজকে বাইশ দিয়ে দিলাম, জান বাইশ হাজার,
বাইশ হাজার। আচ্ছা, ওই পি থার্টি প্রো আট একশো আঠাশ অনলি বাইশ হাজার টাকা, লটারির মতো।
লটারির মতো কয়েক পিস আছে বেঁচে নেবো।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর রেডমি যেটা আছে ইলেভেন ই ইলেভেন এস,
আচ্ছা রেডমি ইলেভেন। আচ্ছা আচ্ছা, রেডমি ইলেভেন এস থাকবে কত আজকে?
এটি পনেরো হাজার টাকা বক্স সহ, পনেরো হাজার টাকা
আট একশো আঠাশ পনেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু পনেরো হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর চলে যায় এধারে আইফোনের কটা ফোন আছে, ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন GB,
আচ্ছা আচ্ছা, iPhone twelve pro max.
Twelve pro max দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো, নাইনটি ব্যাটারি আছে, দিয়ে দেবো মাত্র বাষট্টি হাজার, একষট্টি হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বাষট্টি হাজার, একষট্টি হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার পাঁচশো যান, ষাট হাজার যান, ষাট হাজার।
আচ্ছা, এরপরে
থার্টি আছে আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ এটি দিয়ে দেবো বান্ন হাজার, বান্ন হাজার, আচ্ছা পঞ্চাশ যান।
আচ্ছা আইফোন থার্টিন অনলি কত? পঞ্চাশ। আইফোন থার্টিন অনলি পঞ্চাশ হাজার টাকা,
ইলেভেন আছে চৌষট্টি জিবি, ঠিক আছে, একদম অফার প্রাইস দিয়ে দেবো, তিরিশের নিচে দেবো উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার,
চৌষট্টি জিবি। কত আজকে? উনত্রিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
আচ্ছা, নেক্সট pixel.
এই যে seven pro, Pixel seven pro, বারো জিবি একশো আঠাশ G B, in display finger, dual SIM, curve display, বেকা ডিসপ্লে, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
আচ্ছা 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 বারো dual curve display. আচ্ছা অনলি কত? বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, চল্লিশ হাজার, আচ্ছা চল্লিশ, উনচল্লিশ হাজার, উনচল্লিশ, উনচল্লিশ, কাশি একটা কাশি দিলি এক হাজার কম।
না চল্লিশ, চল্লিশ উনচল্লিশ পাঁচশো দান, চালান তো রাখতে হবো।
আচ্ছা উনচল্লিশ পাঁচশো, পাঁচশো কাশি দিলি, কাশি দিলি পাঁচশো কম।
সেভেন, সেভেন দিয়ে দেবো আজকে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার, সেভেন তিরিশ দেন, তিরিশ, সেভেনে তিরিশ, তিরিশ, একত্রিশ, আচ্ছা একত্রিশ হাজার,
হ্যাঁ সেভেনে দেবো, হ্যাঁ না একত্রিশ মামা, একত্রিশ। সেভেনে দেবো তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ, তিরিশ, এটা তিরিশ, আচ্ছা তিরিশ হাজার টাকা সেভেনে, সেভেনের ক্যামেরা কিন্তু ভালো অনেক।
আচ্ছা তিরিশ দেন। তারপরে সিক্স আছে, সিক্স তো আসলে নাই, আবার ঢুকছে, দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চব্বিশ হাজার, না তেইশ করেন আজকে, তেইশ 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 তেইশ, সিক্সে একুশ হাজার, একুশ হাজার, আচ্ছা একুশ হাজার, আচ্ছা এরপর নেক্সট five A five G, আচ্ছা ছয় একশো আঠাশ, উনিশ হাজার, ফাইভ এ ফাইভ জি কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ঠিক আছে, নিলে দেখতে পারেন।
তেইশ পাঁচশো যান, তেইশ পাঁচশো, তেইশ পাঁচশো, তেইশ পাঁচশো। সিক্স এ বাইশ হাজার টাকা। আচ্ছা একুশ হাজার যান, একুশ হাজার আপনার লাগে পারবো না। তারপরে five A five G, দেন কি মাল এখনো রয়েছে, দিয়ে দেবো উনিশ হাজার টাকা, উনিশ হাজার, অনেক ভালো,
আর ক্যামেরা অনেক ভালো, ফাইভ এ ফাইভ জির ক্যামেরা ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো, ঠিক আছে ইনশাল্লাহ।
অনেক ভালো, উনিশ হাজার। তারপরে ফাইভ আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
ফাইভ আঠারো হাজার পাঁচশো, আচ্ছা ফাইভ কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, তাই না? বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Sony five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে কালার আছে অ্যাভেলেবল, দিয়ে দেবে একদম ধামাকা, মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
Sony five Max three, আর আচ্ছা আচ্ছা কালার আছে, ধামাকা কত? মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
তারপর five mark two, আচমকা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
five max two, আচমকা প্রাইস কত আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা Sony five Mark two only পনেরো হাজার টাকা, তাই না?
পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ten mark four
ten mark four, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, আনবক্সিং মাল, দিয়ে দেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Ten mark three তেরো হাজার পাঁচশো টাকা।
ten mark three তেরো হাজার পাঁচশো টাকা।
Ten mark two এগারো হাজার টাকা।
ten mark two এগারো হাজার টাকা।
Ten plus physically dual SIM, এই যে দেন ফিজিক্যালি ডুয়েল সিম দিয়ে দেবো কত জানেন?
ten ফিজিক্যাল ডুয়েল সিম, আচ্ছা আচ্ছা
দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা, আচ্ছা দশ হাজার,
যারা নেবেন জিতবেন, অফার প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এক্সপিরিয়া টেন প্লাস না, চার চৌষট্টি। আচ্ছা নেক্সট,
তারপর আছে eleven E, Redmi eleven E, Saudi আরবের ফোন, ঠিক আছে, অনেক শক্ত ফোন, আনবক্সিং মাল, এই যে কভার সহ আছে, এটি দিয়ে দেবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার না চোদ্দ হাজার পাঁচশো যান, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা রেডমি ইলেভেন ছয় একশো আঠাশ, আচ্ছা ছয় একশো পনেরো হাজার, চোদ্দো হাজার পাঁচশো, আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো।
তারপরে স্যামসাংয়ের একটা আছে এ বাইশ, এ বাইশ দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
স্যামসাং এ বাইশ তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো, তাই না?
তারপরে A zero five S zero five আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
A zero five S, আচ্ছা জিরো ফাইভ চার চৌষট্টি অনলি কত? আট হাজার আজকে, আট হাজার টাকায় ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন
আচ্ছা দিলাম আট হাজার যান। এই যে দেন মোটরোলা আছে, দেন ইউজ হিসেবে আছে ফিফটি ফিফটি Fashion, হ্যাঁ ফিফটি ফিউশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো কত জানেন?
মটোরোলা। আচ্ছা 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 Leather leather finishing, red colour. কত?
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, আরো এক হাজার কম, তিরিশ হাজার, জান দিলাম তিরিশ হাজার।
ক্যামেরাও কিন্তু অস্থির, তাই না? আর তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ, উনত্রিশ, উনত্রিশ দেন, উনত্রিশ, উনত্রিশ, তিরিশ হাজার।
এই যে ইউডাব্লিউ তিরিশ, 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 অবশ্যই দেখবো, শিওর, অরিজিনাল দেয় দেন।
কাস্টমার জিতবো শিওর। আচ্ছা, এরপরে ইউডাব্লিউ কাপাকাপি ঝাপাঝাপি আঠারো হাজার, আঠারো হাজার টাকা হ্যামার ফোন।
এই যে ইউডাব্লিউ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার। Hammer phone.
আচ্ছা আচ্ছা, এরপরে এলজি ভেলভেট, না দেখিনি, এই প্রথম দেখলাম।
এলজি ভেলভেট, জীবনে দেখছেন কোনো দোকানে? আমাকে দোকানে আছে, ঠিক আছে। এলজি ভেলভেট কোনো জায়গা পাইবেন না, সবসময় আমাকে মানে থাকে।
তারপরে কত? হ্যাঁ, এই প্রথম দেখলাম জীবনে এলজি ভেলভেট।
আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো,
কত থাকবে আজকে? আঠারো হাজার। এই প্রথম দেখছি না, পাঁচশো কমাই দেন, আঠারো হাজার।
যান আঠারো হাজার দিলাম, আঠারো হাজার দিলাম। হাই পি থার্টি প্রো, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দিয়ে দেবো একুশ হাজার পাঁচশো, আর ছয় জিবি দিয়ে দেবো বিশ হাজার, যান বিশ হাজার, যান বিশ হাজার,
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, হোয়াই পি থার্টি আট একশো আঠাশ, বিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা হুয়াই পি থার্টি প্রো আট একশো আঠাশ, একুশ হাজার।
যান এটা একুশ হাজার, যান আট একশো হাজারটা।
আচ্ছা, এরপরে
তারপরে যে হনার আছে, হনার ফিফটি আনবক্সিং মাল, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display finger, punch hole camera, dual SIM, curve display সব আছে, দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হনার ফিফটি। আচ্ছা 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 আচ্ছা, curve display কত? পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে নতুন মাল আছে, এই যে যারা
আচ্ছা আচ্ছা,
মানে কলেজে ছোট, মানে কলেজে দুর্বল, ইউজ ফোন নিতে চাচ্ছেন না, তাদের জন্য এই যে ইনটেক নিয়েছি, ঠিক আছে।
দুর্বল নিতে চাচ্ছেন না, ইনটেক নিয়ে আইছি।
এ নিলে তো আর আপনার কলেজে দুর্বল হবে না, এটি কোম্পানির মাল, ঠিক আছে, ইনটেক মাল, অফিসিয়াল মাল, ঠিক আছে।
না না না, তাহলে কত?
রেট দিয়ে দেবো, আপনি স্ক্রিনে দিয়ে নাম্বার দেবেন যে এই মডেল লাগবো, ঠিক আছে, ফোন দেবেন খালি নতুন যে কোনো।
আচ্ছা আচ্ছা,
এই যে এ পঞ্চান্ন আছে, তারপরে এটা কি দেই
jetty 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 blade, jetty blade.
jetty blade, তারপরে এই যে আছে বেলেট তিয়াত্তর, তারপরে এই যে চল্লিশ আছে, তারপরে এই যে তেষট্টি আছে রিয়েলমি, ঠিক আছে, অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা, অনেক মডেল আছে না?
এই যে ষাট আছে, নোট ষাট রিয়েলমি, ঠিক আছে।
আচ্ছা, নোট সিক্সটি। আচ্ছা আচ্ছা
আমি বাংলা বুঝি, ইংলিশই ফেল, এর লেগে এসএসসিতে পাস করতে পারি নেই, ইংলিশ বুঝি না, ঠিক আছে, ইংলিশ বুঝি নেই বলে এসএসসিতে পাস করতে পারি নেই, ঠিক আছে।
আচ্ছা, এসএসসিতে পাস করতে পারেন না, না কামটা করতে কি এসএসসিতে পাস করতে পারেন নাই
বাংলা বুঝি, আমি বাঙালি, আমি বাংলা বুঝি।
বাঙালি। আচ্ছা, ইনশাআল্লাহ যে কোনো model update serial ফরিয়ালটা
যে কোনো মডেল লাগবে, update three ultra, four ultra, sixteen pro max, phone দেবেন আঙ্কেল রে, ঠিক আছে।
সব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলে আসবেন ঢাকা যমুনা ফিউচার পার্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।